তেলেঙ্গানায় আকবরউদ্দিন ওয়েসিকে তারা পোটেন্ট স্পিকার হিসাবে তুলে ধরছে, কিন্তু এর আগে কেন ওকে নেওয়া হলো না? আসাদুদ্দিন ওয়েসির সঙ্গে আগে কেন কথা বলা হলো না? এখনও ধরুন চন্দ্রশেখর আজাদ, যে ভারতবর্ষের দলিত নিপীড়িত মানুষের হিরো, এবং এইবারে রাজস্থানের নির্বাচনে অভূতপূর্ব রেজাল্ট করেছে, সেই মানুষটাকে কেন নেওয়া হলো না? অতএব যদি কংগ্রেসের মনে হয় যে কাউকে নিতে হবে না, ও ঠিক আমি পার পেয়ে যাব, ও বিজেপি বিরোধী বা মোদি বিরোধিতা এত বেশি প্রকট আছে যে আমরা তো পেয়ে যাব, এইটা কিন্তু কংগ্রেসের জন্য বড় আঘাত হয়ে আসছে, কংগ্রেসের জন্য বড় বিপদের কারণ হতে পারে যদি এখনই সংশোধন করে নেয়, যেভাবে আকবরউদ্দিন ওয়েসিকে তেলেঙ্গানায় সম্মানিত করেছে। অথচ আসাদুদ্দিন ওয়েসি এবং এমআইএম এর সঙ্গে কংগ্রেসের কোনো সম্পর্ক ছিল না, বরঞ্চ আসাদুদ্দিন ওয়েসির নিশানায় কংগ্রেস ছিল। সেই জায়গায় এত তাড়াতাড়ি যদি আকবরউদ্দিন ওয়েসিকে সম্মানিত করতে পারে, তাহলে আমার মনে হয় বিপদটা ওরা বুঝতে পেরেছে। খুব তাড়াতাড়ি যদি চন্দ্রশেখর আজাদকে এবং আরও যারা এরকম আদিবাসী মুখ বা সেক্টেরিয়ান যারা হিরো আছে বা যাদের প্রতি সমাজের বিভিন্ন স্তরের মানুষের বিশ্বাস আছে, তাদের সম্মানিত না করতে পারলে এই ইন্ডিয়া জোট সফল হতে পারবে না।
পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন, এই যে আইএনডিআইএ বিজেপি বিরোধী জোটের অবস্থানটা ঠিক কিভাবে বর্ণনা করে, এটা কি খুব বড় একটা ধাক্কা খেলো এই পাঁচ রাজ্যের নির্বাচনের ফলাফলটা? অন্তত বিজেপি তো সেই কথাই বলছে যে আইএনডিআইএ জোট বিশাল বড় একটা ধাক্কা খেয়েছে।
ধাক্কা খেয়েছে, এটা তো রেজাল্টই বলে দিচ্ছে। তিনটে রাজ্যে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, যেখানে আমরা ধরে নিয়েছিলাম কংগ্রেস আসছে, এবং পাঁচটা রাজ্যেই বিজেপি ধরাশায়ী হবে, তাতে তেলেঙ্গানা কংগ্রেস বাঁচাতে পেরেছে। মিজোরামটা বাদ দিলাম, ওখানে কংগ্রেস বিজেপি কেউই নেই, ওখানে আঞ্চলিক দল জিতেছে। কিন্তু এই তিনটে রাজ্যের হার, এটা সারপ্রাইজিং, এটা একটা অঘটন, দুর্ঘটনা, এবং ইন্ডিয়া জোটের মূল দায়িত্বে কংগ্রেস থাকা তার জন্য চরম ব্যর্থতা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এতে অনেকগুলো ভুল কংগ্রেস করেছে। প্রথম কথা, ইন্ডিয়া জোট বলে বলে এতদিন যে ঢাকঢোল পিটানো হলো, সেই ইন্ডিয়া জোট এই পাঁচটা রাজ্যের নির্বাচনে কোথায় ছিল? কংগ্রেস একা লড়েছে, এমনকি কাউকে প্রচারে আমন্ত্রণ জানায়নি। সবাইকে ছিটাফুটা দুটো একটা করে সিট দিয়ে যদি ওই ঐক্যটা, টিম ওয়ার্কটা যদি তুলে ধরতো, তার ইম্প্যাক্ট অনেক অনেক ভালো হতো, কারণ প্রত্যেকের কিছু না কিছু ভোট শেয়ার আছে। তার সত্ত্বেও ইন্ডিয়া জোট এখনও সম্পূর্ণ নয়, কারণ দলিত, মুসলিম এবং আদিবাসী যারা বিজেপির আরএসএসের দ্বারা সবথেকে বেশি অত্যাচারের শিকার, যারা সবথেকে বেশি বিজেপি বিরোধী, তাদের মুখগুলোকে সঙ্গে নেওয়া হয়নি, বরঞ্চ যাদের নেওয়া হয়েছে লালু প্রসাদ যাদব ছাড়া প্রত্যেকে বিজেপির সঙ্গে সরকার গড়েছে। তাই বিজেপির বন্ধুগুলোকে ভাঙিয়ে আনাই কি উদ্দেশ্য? যদি ইন্ডিয়া জোট হয়, তাহলে ইন্ডিয়ার সমস্ত ক্লাস, ক্রিড, সেগমেন্ট থেকে যদি মানুষকে নিয়ে প্রকৃত ইন্ডিয়ার মহাজোট না হয়, তাহলে কিন্তু ইন্ডিয়া জোট সফল হবে না, এবং এই রেজাল্ট বলে দিচ্ছে যে এটা ব্যর্থ হয়েছে।
কোথাও গিয়ে স্যার একটা ধারণা এটা তৈরি হচ্ছে যে সংখ্যালঘু ভোটটা আইএনডিআইএ জোট পাবে। তাহলে সত্যি যদি এই যে দলিত, আদিবাসী, মুসলিম মুখ না থাকে, সংখ্যালঘুরা কি এই আইএনডিআইএ জোটকে ভোট দেবে, কি মনে হয় আপনার?
হুম দেখুন, এইটাই সমস্যা।
ধরে নেওয়া হচ্ছে এরা অসহায়, এদের যাওয়ার কোনো পথ নেই, এরা ইন্ডিয়া জোটকেই ভোট দেবে, কিন্তু এরা এত আঘাত পেয়েছে। সব থেকে বেশি আঘাত তো কংগ্রেস থেকে পেয়েছে, কারণ কংগ্রেস সব থেকে বেশি সময় ভারতবর্ষে রাজত্ব করেছে এবং সেই ক্ষতস্থানগুলো এখনও পূরণ করতে পারেনি। কংগ্রেস ক্ষমতা থেকে এই দীর্ঘ সময় বাইরে থাকলো কেন? কারণ এই মানুষগুলো অসন্তুষ্ট ছিল, তাদের স্বার্থ চরিতার্থ হয়নি, তারা অনেক আঘাত পেয়েছে। কিন্তু আজকের ডেটেও যদি মনে হয় যে না, বিজেপির অত্যাচার দেখে প্রাণ বাঁচাতে এরা কংগ্রেসে আশ্রয় নেবে, এটা কিন্তু হবে না। হ্যাঁ, একটা বড় সেগমেন্টের ভোট অবশ্যই কংগ্রেস পাবে, কিন্তু পুরোটা যদি ক্যাপিটালাইজ না করতে পারে, পুরোটা যদি এক জায়গায় না আসে, তাহলে কিন্তু বিভিন্ন সেগমেন্টে এই ভোট ভাগ হয়ে যাবে এবং অনেকে ভোট দেওয়া থেকে বিরত থাকবে, উৎসাহিত বোধ করবে না, কারণ কংগ্রেস তাদের সঙ্গে নেয়নি, তাদের অনুপ্রাণিত করতে পারেনি। এটা কংগ্রেসের ব্যর্থতা।
একদমই কোথাও গিয়ে আইএনডিআইতে কোথাও গিয়ে কংগ্রেসই মূল মাথা, কংগ্রেসই এই জোটটাকে ধরে রাখছে সব দিক দিয়ে, এমন একটা কিন্তু রাজনৈতিক মহলের বক্তব্য।
হুম,
তাহলে কি কংগ্রেসে কোথাও গিয়ে লিড করতে চাইছে, আর সেটাই সমস্যা। সবাই মিলে চললে কি লড়াইটা আরো বেশি দীর্ঘতর হবে, আরো স্ট্রং হবে?
একদমই একদমই। কংগ্রেসের যে পুরনো অহংকার, আমরা বড় দল, সেইটা এখনও যায়নি এবং খুব অপারগ হয়ে খুব বেকায়দায় পড়ে সবাইকে ডাকছে, কিন্তু মনের ভিতরে কিন্তু সবাইকে সঙ্গে নিয়ে চলার মানসিকতা নেই। এই পাঁচ রাজ্যের নির্বাচনে দেখা গেল, মনে হলো আমি একাই পার করে দেবো, আমার হাওয়া খুব ভালো। এই ওভার কনফিডেন্ট কিন্তু আবার ধাক্কা খেলো। ধাক্কা শুধু কংগ্রেস খেলো না, এতগুলো দলের আত্মবিশ্বাস, কংগ্রেসের প্রতি ভরসা, সেইটা ধাক্কা খেলো।
হুম স্যার, একদমই লোকসভা নির্বাচনের আগেই যেভাবে প্রত্যেকটি দলের সঙ্গে কংগ্রেসের দূরত্ব বজায় রাখা, কোথাও গিয়ে কি এই দলগুলি কংগ্রেসের প্রতি মানে যে আত্মবিশ্বাসটা হারাচ্ছে, মানে বিশ্বাস করতে পারছে না যে এখন একসঙ্গে লড়লেও মানে যদি জয়লাভ করেও পরবর্তীকালে কংগ্রেস তাদেরকে সরিয়ে দিতে পারে বা তাদেরকে সাইড করে দিতে পারে, এমন একটা ধারণা কি তৈরি হতে পারে?
দেখুন, পলিটিক্সে সব হয়। এই ছোট ছোট সেক্টেরিয়ান দলগুলো কিন্তু কংগ্রেসের রাজত্বেই তৈরি হয়েছে, কংগ্রেসের থেকে ক্ষোভ থেকেই তৈরি হয়েছে। আপনি এনসিপি বলুন বা বিহারের উত্তরপ্রদেশের ছোট ছোট দলগুলো বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, আসলে এদের ক্ষোভ বিক্ষোভ কংগ্রেস থেকেই বিরোধিতা করে এরা তৈরি হয়েছে।
বা আমাদের রাজ্যের কথাই যদি বলি।
এখন হয়তো রাজত্বে বিজেপি আছে, অতএব এরা কংগ্রেসকে খুব একটা বিশ্বাস করেনি। আর চিরজীবন কংগ্রেস এমন একটা এলিট পার্টি, এরা কাউকে পাত্তা দেয় না। কে গেল কিছু যায় আসে না, কে দল ভেঙে গেল, কে নতুন দল করে নিল, ওভার কনফিডেন্ট ছিল যে কংগ্রেস ছাড়া তো ভারতবর্ষ চলবে না। এই যে অহংকার ছিল, এইটা মনে হয় এখনও পুরোপুরি যায়নি। তাই ছোট দলগুলো কংগ্রেসকে ভয় পাওয়া স্বাভাবিক। যেমন এই তেলেঙ্গানা, অকংগ্রেসি অবিজেপি একটা সরকার ছিল, সেইটা কংগ্রেস দখল করে নিল।
হুম
মানে হয় বিজেপি নয় কংগ্রেস। এইভাবে যদি বিজেপি আর কংগ্রেস দেশটাকে ভাগ করে নেয়, তাহলে অস্তিত্ব বিলোপ হবে ছোট দলগুলোর। অতএব তারা তো কংগ্রেসকেও ভয় পাবে। কি করে তারা বিশ্বাস করে নেবে যে কংগ্রেসের কাজ উতরে গেলে, কংগ্রেসের যদি প্রয়োজন মিটে যায়, তাহলে কংগ্রেস এদের ছুঁড়ে ফেলে দেবে, এই ভয় থাকা স্বাভাবিক। এবং কংগ্রেসের আচরণ সেটাকে আরও প্রকট করে তুলছে।
ইন্ডিয়া জোট থেকে মমতা ব্যানার্জি সরে আসতে পারেন কি মনে হয়? ইতিমধ্যেই কিন্তু যে পাঁচ রাজ্যের নির্বাচনের ফলাফলের পর এমন একটা গুঞ্জন কিন্তু তৈরি হয়েছিল রাজনৈতিক মহলে।
দেখুন, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় একজন উচ্চাকাঙ্ক্ষী নেত্রী, তার স্বপ্ন তিনি প্রধানমন্ত্রী হবেন, অতএব সুযোগ পেলেই তিনি কংগ্রেসকে লাথি মারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর বাকি দলগুলো অনেকটা ব্যবহার, আচরণে, চিন্তাভাবনা অনেকটা সহনশীল, নরম, সেই তুলনায় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত উগ্র এবং উনি বিজেপির খুব কাছাকাছি। অতএব বিজেপির সিবিআই ইডির একটা ভয় আছে এবং ওনার একটা হিন্দুত্ববাদী একটা লাইন নিয়ে উনি চলেছেন। বহুবার বিজেপির সঙ্গে উনি ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন, এখনও মোদী অমিত শাহর সঙ্গে, তোগড়িয়ার সঙ্গে, রাজনাথ সিংয়ের সঙ্গে, সকলের সঙ্গে ওনার কিন্তু ঘনিষ্ঠ ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক। রাজনৈতিক ক্ষেত্রের বাইরে গিয়েও ব্যক্তিগত আলাপচারিতা, এনার মিটিং আলোচনা চলতেই থাকে। অতএব ওনার কিন্তু কংগ্রেস আর বিজেপির মধ্যে কিন্তু পছন্দের দল কিন্তু বিজেপি, কিন্তু পাবলিক ওপিনিয়নে যেহেতু পশ্চিমবাংলায় বিজেপি বিরোধী মতটা অনেক প্রকট এবং এখানে বিজেপির মাটি অত মজবুত না, তাই ওনাকে কিন্তু কংগ্রেসের পক্ষে থাকতে হচ্ছে। এটা কিন্তু বাধ্য হয়ে থাকছেন, কিন্তু সুযোগ পেলেই উনি কংগ্রেস ছেড়ে চলে যাবেন।
পাঁচ রাজ্যের নির্বাচনের ফলাফলের পর কিন্তু যে বৈঠকটা মানে আইএনডিআই জোটের ডাকা হয়েছিল ছয় ডিসেম্বর, ওখানে কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি আমন্ত্রণ পাইনি।
হুম না না, ওনাকে ফোন এসছিল।
এখন আবার উনিশ ডিসেম্বর যে বৈঠক ডাকা হচ্ছে, যেখানে আসন সমঝোতা হবে এমনটাই জানা যাচ্ছে, সেখানে কিন্তু যাবেন এমনটাই জানা যাচ্ছে।
হ্যাঁ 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 উনি সব দিকেই থাকবেন, উনি বিজেপির সঙ্গে সম্পর্ক রাখবেন, উনি কংগ্রেসের সঙ্গে সম্পর্ক রাখবেন, কিন্তু কেউ বলতে পারে না উনি কখন কোন দিকে চলে যাবেন। উনি একজন ডাইনামিক লিডার, ভয়ঙ্কর লিডার, সুযোগ সন্ধানী লিডার এবং এখনও পর্যন্ত ওনার রাজনীতি সফল। উনি যে চালগুলো দিয়েছেন সফল হয়েছে। উনি এখনও দেখছেন যদি, কারণ উনি খুব ভালো করে জানেন বিজেপির বাজার ভালো না, কিন্তু যদি কংগ্রেসের থেকে বিজেপিতে উনি সুযোগ সুবিধা বেশি পান, তাহলে কিন্তু উনি বিজেপিতেই যে কোনো মুহূর্তে চলে যেতে পারেন এবং এই ভয়টা কিন্তু উনি জিইয়ে রাখতে চান। এই যে মাঝে মাঝে উনি কংগ্রেসের বিরোধিতা করেন, এই যে মাঝে মাঝে মোদী অমিত শাহর সঙ্গে মিটিং করেন, আসলে উনি ব্ল্যাকমেল কংগ্রেসকেও করছেন যে ওনাকে ভালো পজিশন দিতে হবে, নেতৃত্বের জায়গা দিতে হবে, পারলে ওনাকে প্রধানমন্ত্রী বানিয়ে দিতে হবে, তাহলে হয়তো উনি খুশি হবেন। তো এটা চলতে থাকবে।
মমতা ব্যানার্জিকে সুযোগ সন্ধানী সুবিধাবাদী বলছেন?
অবশ্যই এনার থেকে বেশি সুযোগ সুবিধা সুবিধাবাদী ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে আমি কাউকে দেখিনি। ইনি দর প্রয়োজন হলে বিজেপির সঙ্গে সরকার করতে পারেন। ইনি কখনো কখনো মাঝে মাঝেই বলেন যে আরএসএস হচ্ছে একটা দেশপ্রেমিক সংগঠন, আবার কখনো রাহুল আর সোনিয়াজির দরজায় উনি স্বয়ং নির্দ্বিধায় ফুল নিয়ে হাজির হয়ে যাবেন, তাদেরকে শুভেচ্ছা জানাবেন। কখনো আবার কংগ্রেসকে বলবেন যে কংগ্রেসের বিরুদ্ধেই আমার লড়াই। হ্যাঁ, অতএব এত টুইস্ট অ্যান্ড টার্ন, এত শার্প মুভমেন্ট, এত তাড়াতাড়ি ডিগবাজি খাওয়া, এই রাজনীতির ময়দানে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এত বেশি সামারসল্ট দেওয়ার নেত্রী আমি অন্তত দেখিনি।